রিয়ামণি বাদ, এখন থেকে জুটি জীবন সঙ্গী সাথী আর আলম।
আমার বুকে
ভাবি হতেও পারে,
হতেও পারে, মানে একসাথে দুইজন হবে হলে
যাই রেডি অ্যাকশন। আমার বুকে এসেছি সুখে
আমি বুক মধ্যে লাও আলাদা একদম মেয়ের ডাল কাটো। আচ্ছা এ এক দিয়ে লাও ঠিক আছে, ডাল নাও।
গাছটারে ভাঙ্গে লাইছেন, ফুল গাছটারে ভাই আইছে আর ভাঙ্গেন না, থন নামেন।
এটা আছে না, এটা না তোর
নাকটা কি শোনো যায় না ভাই?
না না হক নিয়ে আসলে
না, এক্সপ্রেশন হচ্ছে না তো গরম।
এই জামাটার না মিলতো, ওটার সাথে এটার সাথে না মিলতো।
না এনতে নামান, এনতে নামান না, এনতে নামান
এই
না, এখানে এখানে সবাই ফেলবেন প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ, না ওটার সাথে ডিজাইন মিল আছে কালার।
ভাই এ কি বলে জীবন সঙ্গী মানে কি বুঝলাম না ভাই।
এই তুই কি আমার বিয়ে করবি? কি বলে?
সত্যি বিয়ে করবেন? দাওয়াত আমরা কবে পাচ্ছি সাংবাদিকরা?
দাওয়াত দিব না তো, আপনাদেরকে দাওয়াত করা লাগে?
কেন?
আপনারা তো বিনা দাওয়াতেই চলে আসেন।
বিয়ের দাওয়াতটা তো অন্যরকম।
না,
বিয়েটা কোথায় হবে গো আমাদের?
কক্সবাজার।
আবার বলেন,
বিয়েটা কোথায় হবে জানে মন?
কক্সবাজার।
কক্সবাজার? আপনারা সবাই কক্সবাজার বালির মাঠে চলে আসেন, যে মাসে রবিবার নাই। ভালো থাকেন। যাই হোক।
সেই হয়েছে, সেই সেই।
লাও পর গেলে লাও
ফটো ফটো।
ফেস লাগতেছে মাইরি, একটু রোমান্টিক। আলম ভাই চোখটা একটু গরম করেন, হ্যাঁ একটু ভালোবাসার দিকে তাকান। না সাধারণ এই যে দাঁত বের করছে আজকে।
কটা দাঁত তোর? বত্রিশটা।
এই আজকে তো ওর ইয়ের মতো লাগতেছে আলম ভাই আজকে তো।
না ওই না মুখে জমা যাবে না।
না
রিয়ামণি বাদ, সাথী আলম।
ওইটা বলেন তো দেখি।
রিয়ামণি বাদ, এখন থেকে জুটি জীবন সঙ্গী সাথী আর আলম।
রিয়ামণি
বাদ বাদ বাদ।
ওটো বাইরে বাইরে চলো।
কি পিকনিক?
এ ছবিগুলো
দেখেন,
আমরা তো আমরা তো ভাবলাম যে মানে ভাবি টাবি হবে কিনা, এগুলো হতেও পারে, মানে একসাথে দুইজন হবে হলে।
ভাবি হতেও পারে, হতেও পারে, টেনশন করেন না। যেহেতু আমি এখন আনমেরিড, সিঙ্গেল আছি, দুই এক যে কোনোটা হয়ে যেতে পারি।
আর যাইতে পারবো না, পড়ে যাবো।
কি অবস্থা নাইকে কিভাবে পার হচ্ছে দেখেন আপনারা। পানি
না রানিং এখন কথা বলে ছাড় পাবো না ভাই, না প্লিজ ভাই দেখেন চলেন তো দেবো না।
করা বাস দিবেন ভাই।
অ্যাকশন।
ওকে।
গান কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
এমন মনে হয় কিন্তু লিখতে হয় তাতে বন্ধ গেল।
ভিতরে দোকান জানা মোবাইলটা দেখান তো।
তুমি তোমার পথে লাউডার ভাই।
সবই লাল, লালে লাল, নিচে লাল।
লাল
হ্যাঁ
পুরা লাল হয়েছে।
এখন
সবাই ভালো। ওই গাছ ঠিক যায়, ওই গাছ ঠিক যায়।
ভিডিও নিতে হবে।